হ্যাঁ হ্যাঁ। না না, এখানে ভাইয়া রান্না করছে। হ্যাঁ হ্যাঁ। হ্যালো। যেখানে কাজ করি না, ওই ভাইয়াই রান্না করছে, রান্না করে আমাদেরকে খাওয়াইছে। না মানে ভাইয়ার বউ রান্না করে, আর আমি যখন এখানে আসি না তখন ভাইয়া রান্না করে, কারণ ভাইয়ার হাতের রান্না আমার পছন্দ তো। হ্যাঁ। বাসা থাকলে বলতে যেখানে থাকি ওইখানে আপুর এখানে খাই। একটা মানুষ আর কি রান্না করে। না, আমার খালি এটা কি, আমি তো সারাদিন কাজের মধ্যে থাকি, খালি রাত্রে যে আমি শুই এতটুকুই। কোনো সময় দেখা যায় 9টার দিকে যাই, 10টার দিকে যাই, আমার কোনো ভ্যালু নাই। হ্যাঁ হ্যাঁ। না না, কইলাম আমার ভ্যালু নাই কোনো, আমার কোনো নিশ্চয়তা নাই, মানে আমি যখন তখন যাই আর কি। হুম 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 হুম। কাজ করি, একটু বাইরে যা আড্ডা দিই, ভালো লাগে না। বাসায় গেলে তো এই ঘুমাই যাই এতটুকু। হ্যাঁ, ওই জন্য আর কি। হ্যাঁ। হুম। এই আল্লাহ। আমার মানে ভালো লাগে না, তাই আমি ঘুরি আর কি। কথা সত্যি কথা। কিংবা হচ্ছে যখন মানে এই যে আমি যে এই সন্ধ্যার পরে এখান থেকে কাজ থেকে যাই, তখন কদমতলিতে যাই, ওখানে বসে থাকি। হোটেল আছে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে বসে থাকি। তারপর হচ্ছে এখানে একটা বিকাশের দোকান আছে আমার চেনা, ওইখানে যা বসে থাকি, গল্প করি সবার সাথে, ভালো লাগে না। হ্যাঁ।
রিস্তা।
তাই অবশ্যই আসবেন, সমস্যা কি? নাকি? তো আমি তো খাবো, আপনি আমার গেস্ট হয়ে আসবেন, আমি আপনাকে খাওয়াবো না তা হয়?